প্রভাত কুমার মুখোপাধ্যায় ছিলেন বাংলা সাহিত্যের একজন অপ্রতিদ্বন্দ্বী কথা সাহিত্যিক ছোট গল্পকার ও ঔপন্যাসিক নাটোরের রাজা জগদীন্দ্রনাথ রায়ের উৎসাহে উনিশশো পনেরো খ্রিস্টাব্দে মানসী ও মর্মবাণী পত্রিকার সম্পাদনা করতে শুরু করেন পরে এই মহারাজেরই প্রচেষ্টায় তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের আইন কলেজে শিক্ষকতায় নিযুক্ত হন এবং আমৃত্যু এখানে অধ্যাপনায় লিপ্ত থাকেন ছাত্রাবস্থায় ভারতী পত্রিকায় কবিতা রচনার মধ্য দিয়ে প্রভাত কুমারের সাহিত্য জীবনের শুরু পরে গদ্য রচনায় হাত দেন শ্রীমতী রাধারানী দেবী ছদ্মনামে লিখে কুন্তলিনের প্রথম পুরস্কার লাভ করেন একবার শ্রী চন্দ্র শর্মা এই ছদ্মনামে তার রচিত নাটক লোম পরিণয় মর্মবাণী পত্রিকায় প্রকাশিত হয় তার রচিত চোদ্দটি উপন্যাস ও মোট একশো আটটি গল্প নিয়ে বারোটি গল্প সংকলনের সম্ভার আছে বাংলা সাহিত্যে প্রভাতকুমার মুখোপাধ্যায় রবীন্দ্রনাথের স্নেহধন্য ছিলেন সাহিত্য জীবনের শুরুতে প্রভাতকুমার কবি হতে চেয়েছিলেন কিন্তু পরবর্তীতে রবীন্দ্রনাথই তাকে গদ্য লিখতে উৎসাহিত করেন দুজনে বাংলা সাহিত্যে সমকালীন হলেও রবীন্দ্রনাথ মূলত কবি আর প্রভাত কুমার সফল ও দক্ষ গদ্যকার রবীন্দ্রনাথের বেশিরভাগ ছোট গল্পগুলো যেখানে কল্পনা প্রসূত প্রভাতকুমারের লেখা সেখানে বাস্তব সত্যে নিষ্ঠাবান প্রভাত কুমার তার গল্পে ভাব উচ্ছ্বাস হ্রাস করে তুলে ধরেছেন বাস্তব সত্যকে যা মানুষের দৃষ্টিতে প্রত্যক্ষ করেছেন তাই নিজের শৈল্পিক গুণে তুলে ধরেছেন পাঠকদের কাছে রবীন্দ্রনাথ ঠাকুর একবার তাকে বলেছিলেন তোমার গল্পগুলি ভারী ভালো হাসির হাওয়ার কল্পনার ঝোঁকের পালের ওপর পাল তুলিয়া একেবারে হু হু করিয়া ছুটিয়া চলিতেছে কোথাও কিছুমাত্র ভার আছে বা বাধা আছে তা অনুভব করিবার নাই সূক্ষ্ম জীবনবোধের কারণেই রবীন্দ্রনাথের কালে থেকেও বিপুল পাঠকপ্রিয়তা পেতে প্রভাতকুমারের এতটুকু বেগ পেতে হয়নি বিচিত্রমুখী গল্পের জন্য তিনি সমকালই খ্যাত হয়েছিলেন বাংলার ম নামে তার গল্পগুলি ইংরাজিতেও অনুদিত হয়েছে তবে তিনি ছোট গল্পকার হিসাবে যতখানি সফল ঔপন্যাসিক হিসাবে ততটা নন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের স্কুল পাঠ্য হিসাবে কিছু রচনা প্রবন্ধ বাংলা সাহিত্যে অন্তর্ভুক্ত হয়েছে কথা সাহিত্যিক প্রভাত কুমার মুখোপাধ্যায় উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের পাঁচই এপ্রিল মাত্র উনষাট বৎসর বয়সে প্রয়াত হন রোল সাউন্ড গপ্পর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আজকে আপনাদের জন্য আমাদের নিবেদন প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক কাহিনী আমার নাম শ্রী উপেন্দ্রনাথ ঘোষ নিবাস বীরভূম জেলার টগরা নামক গ্রামে আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে আমি বি পাশ করিয়া চাকরির সন্ধানে প্রবৃত্ত হই কয়েক মাস ধরিয়া বহু স্থানে বহু আবেদন করিলাম কিন্তু কোনরূপ ফল হইল না অবশেষে সিউড়ি জেলা স্কুলে দ্বিতীয় শিক্ষকের পদ শূন্য হইয়াছে সংবাদ পাইয়া স্বয়ং সদরে গিয়া বহু লোকের খোসামোদ করিয়া উক্ত কর্মে নিযুক্ত হইলাম আমার বেতন হইল মাসিক পঞ্চাশ টাকা আমাদের গ্রাম হইতে শিউড়ি বারো ক্রোশ পথ ব্যবধান বরাবর একটি কাঁচা রাস্তা আছে আমি গ্রামে ফিরিয়া গিয়া নিজের জিনিসপত্র লইয়া আসিয়া দুই দিন পরে নূতন কর্মে প্রবৃত্ত হইলাম যেমন অল্প বেতন সেই রূপ একটি ছোটখাটো সস্তা বাড়ি খুঁজিতে লাগিলাম কিন্তু পাইলাম না হেডমাস্টার মহাশয়ের বাসাতেই শয়ন ও আহার আদি করি দিবসে বিদ্যালয়ে কর্ম করি এবং অবসর সময়ে বাসা খুঁজিয়া বেড়াই অবশেষে শহরের প্রান্তে একটি বৃহৎ খালি পাকা বাড়ির সন্ধান পাইলাম বাড়িটি বহুকাল খালি পড়িয়া আছে স্থানে স্থানে ভগ্ন তথাপি বাসোপযোগী কয়েকখানি ঘর তাহাতে ছিল মাসিক পাঁচ শিকা মাত্র ভাড়া দিলেই বাড়িখানি পাওয়া যায় কিন্তু গুজব এই যে বাড়িটিতে ভূত আছে তখন আমি সদ্য কলেজের ছোকরা ইয়ং বেঙ্গল ভূতের ভয়ে যদি পশ্চাৎপদ হই তবে আমার বিদ্যা মর্যাদা একেবারে ধুলিস্যাত হইয়া যায় সুতরাং বাড়ি লওয়াই স্থির করিলাম কিন্তু অত দূরে কি থাকা নিরাপদ নহে চোর ডাকাতের ভয়ও তো আছে তাই একজন সঙ্গী অনুসন্ধান করিতে লাগিলাম একজন জুটিয়াও গেলেন তিনি আমাদেরই স্কুলের চতুর্থ শিক্ষক নাম রাসবিহারী মুখোপাধ্যায় যদিও তিনি বিএ পাশ করেন নাই তথাপি কলেজে অধ্যয়ন করিয়াছেন এবং নিজেকে ইয়ং বেঙ্গল শ্রেণীভুক্তই মনে করেন তাহার পূর্ব বাসায় কিছু অসুবিধা হইতেছিল তাই তিনি আমার সহিত যোগদান করিয়া সেই বাড়িটি লইতে প্রস্তুত হইলেন একজন পাচক ব্রাহ্মণ স্থির করা গেল কিন্তু তাহারা রাত্রিকালে সে বাড়িতে থাকিতে অস্বীকৃত হইল বলিল কাজকর্ম সারিয়া আমাদিকে ওকে খাওয়াইয়া দাওয়াইয়া রাত্রি নয়টার মধ্যেই আপন আপন গৃহে ফিরিয়া যাইবে কি করি তাহাতে সম্মত হইতে হইল পরবর্তী রবিবার প্রাতে জিনিসপত্র লইয়া সেই বাড়িতে গিয়া বাসা করিলাম বাড়িটি বহুকালে নির্মিত চারিদিকের প্রাচীর স্থানে স্থানে ভগ্ন গো মহিষাদি নিবারণ করিবার জন্য বাঁশের বেড়া বাঁধা আছে বাড়িটির চারিদিকে বাগান অনেকগুলি নারিকেল আম কাঁঠাল জাম প্রভৃতি ফলের গাছ আছে সেগুলি ফড়িয়াগণের নিকট জমা দেওয়া বাড়িটি দ্বিতল নিম্নতলে সম্মুখ ভাগে বেশ বড় বড় দুখানি ঘর আছে সেই ঘর দুটি মাত্র আমরা দখল করিলাম কারণ আমাদের প্রয়োজন অল্প বাড়ির পশ্চাতে একটি পুষ্করিণী তাহার জল পানযোগ্য নহে স্নানযোগ্যও নহে তবে বাসন মাজা প্রভৃতি গৃহকর্ম তাহাতে হইতে পারিত বাড়ির অল্প দূরে একটি উৎকৃষ্ট দীর্ঘিকা ছিল আমরা সেইখানে গিয়াই স্নান করিতাম এবং পান রন্ধনের জন্য সেই জল আনয়ন করিতাম একখানি ঘর আহার আদি করিবার জন্য নির্দিষ্ট করিলাম অপরখানিতে দুইটি চৌকি পাতিয়া আমরা দুইজনে শয়ন করিতে লাগিলাম সমস্ত রাত্রি ঘরে প্রদীপ জ্বালা থাকিত এইরূপে কিছুদিন যায় ইতিমধ্যে দশহরার দুই দিন ছুটি হইল সেই সঙ্গে একটা রবিবারও পাওয়া গেল আমি বাড়ি গেলাম বাড়িতে দুই দিন মাত্র থাকিয়া তৃতীয় দিন পদব্রজে শিউড়ি যাত্রা করিলাম আমাদের গ্রামের এক্রোশ পরে হাত ছালা বলিয়া একটি গ্রাম আছে পূর্বে এখানে স্থানীয় জমিদারের অনেকগুলি হাতি বাঁধা থাকিত হাতিশালা হইতে হাতছালা নামটি উৎপন্ন হইয়াছে সেই গ্রামের প্রান্তে সড়কের ধারে একটি মন্দির আছে সেই মন্দিরের রমা প্রসন্ন মজুমদার নামক একজন ব্রাহ্মণ সর্বদা বাস করেন এবং আপনার তপ জপে নিযুক্ত থাকেন তিনি একজন সিদ্ধ পুরুষ বলিয়া বিখ্যাত চতুষ্পার্শ্ববর্তী গ্রামের লোকেরা তাহাকে যথেষ্ট শ্রদ্ধা ভক্তি করে সেইখান দিয়া যাইতে যাইতে দেখিলাম মজুমদার মহাশয় খরম পায়ে দিয়া মন্দিরের বাহিরে দাঁড়াইয়া আছেন দেখিয়া রাস্তা হইতে নামিয়া গিয়া আমি তাহাকে প্রণাম করিলাম আশীর্বাদ করিয়া তিনি আমাকে বলিলেন বাবা তুমি কোথায় যাইতেছ আমি উত্তর করিলাম শিউরি স্কুলে আমার মাস্টারি চাকরি হইয়াছে দশহরা ছুটিতে বাড়ি আসিয়াছিলাম করলো স্কুল খুলিবে তাই ফিরিয়া যাইতেছি মজুমদার মহাশয় একটু চিন্তা করিয়া বলিলেন তা বাবা আজ কি তোমার না গেলেই নয় আজ বাড়ি ফিরিয়া যাও করল তখন যাইও আমি বলিলাম করলো স্কুল খুলিবে আমার নূতন চাকরি কামাই হওয়াটা বড় খারাপ কথা সুতরাং আমাকে ওরূপ আজ্ঞা করিবেন না মজুমদার মহাশয় বলিলেন তুমি কোথায় বাসা লইয়াছ শহরের দক্ষিণাংশে একটি পুরাতন খালি বাড়ি ছিল সেইটি ভাড়া লইয়া আমি ও আমাদের স্কুলের অন্য একটি মাস্টার রাসবিহারী মুখোপাধ্যায় একত্র বাসা করিয়াছি বলিয়া মজুমদার মহাশয়কে প্রণাম করিয়া আমি পথ চলিতে লাগিলাম বেলা আন্দাজ দুইটার সময় শিউড়ি পৌঁছিলাম স্নানাহার করিতে করিতে পাঁচটা বাজিয়া গেল আহার করিয়া বারান্দায় বসিয়া তামাক খাইতেছি এমন সময় দেখি আমাদেরই গ্রামের একজন কৈবর্ত বৃহৎ লাঠি ঘাড়ে করিয়া আসিয়া উপস্থিত হইল তাহাকে দেখিয়া বিস্মিত হইয়া আমি জিজ্ঞাসা করিলাম কিরে তুই হঠাৎ কোথাতে গেলি সে বলিল আগে মা ঠাকুরানি এই চিঠি দিয়েছেন এবং এই একটি কবজ আপনার হাতে পড়বার জন্য পাঠিয়ে দিয়েছেন বলিয়া চিঠি ও কবজ দিল চিঠি পড়িয়া দেখিলাম মাতা ঠাকুরানি লিখিতেছেন তুমি বাড়ি হইতে যাত্রা করিবার পর রমা প্রসন্ন মজুমদার মহাশয় আসিয়াছিলেন এবং একটি কবচ দিয়া বলিলেন মা তোমার ছেলে আজ প্রাতে শিউড়ি রওনা হইয়াছে পথে তাহার সঙ্গে দেখা হইয়াছিল তাহার জন্য আমি এই রাম কবচটি আনিয়াছি তুমি যেমন করিয়া পারো আজই এই কবচটি তোমার ছেলেকে পাঠাইয়া দাও এবং বিশেষ করিয়া লেখো যেন আজই সে এই কবচটি ধারণ করে আর লিখিয়া দাও যদি কোন রকম ভয় পায় তবে যেন তারক ব্রহ্ম নাম জপ করে এই কবজের গুণে এবং নামের বলে সে সকল বিপদ হইতে মুক্ত হইবে সুতরাং আমি দিনু দিয়া এই চিঠি ও কবজ পাঠাইলাম প্রাপ্তিমাত্রে নাম স্মরণ করিয়া তুমি কবচটি ভক্তিপূর্বক দক্ষিণ হস্তে ধারণ করিবে যেন কোনো মতে অন্যথা না হয় ইহা তোমার ত্রিয়াজ্ঞা জানিবে পত্র ও কবচ লইয়া আমি দিনুকে বলিলাম হ্যাঁ তুই আজ এখানেই থাকবি তো তোর খাবার জোগাড় করি সে বলিল আগে না মা ঠাকুরানী বিশেষ করিয়া বলিয়া দিয়াছেন তুই নিজে দাঁড়াইয়া থাকিয়া কবচটি পড়াইয়া দিবি এবং আজ রাত্রেই আসিয়া আমাকে সংবাদ দিবি যে আমার ছেলে কবচ পড়িয়াছে সুতরাং তাহাকে থাকিবার জন্য আর অনুরোধ করিলাম না তাহার হাতে দুই আনা পয়সা দিয়া বলিলাম এই বাজার হইতে কিছু মুড়ি মুড়কি কিনিয়া পথে খাইতে খাইতে যাইবি তাহার সম্মুখে কবচটি আমি হস্তে ধারণ করিলাম সে আমায় প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিল সেদিন রাত্রে আহারাদির পর যথা সময়ে দুইজন শয়ন করিলাম উভয়ের চৌকির শিয়রে দুইটি বড় বড় জানালা খোলা ছিল আকাশে মেঘ মাঝে মাঝে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়িতেছে আবার মাঝে মাঝে প্রবল বায়ু আসিয়া মেঘকে উড়াইয়া একাদশীর চন্দ্রকে দৃশ্যমান করিতেছে আমরা দুজনে কিয়ৎক্ষণ গল্পগুজব করিয়া নিস্তব্ধ হইলাম পথশ্রমে কাতর ছিলাম শীঘ্রই ঘুমাইয়াও পড়িলাম অনেক রাত্রে হঠাৎ ঘুম ভাঙিয়া দেখি বাতাসে প্রদীপটা নিবিয়া গিয়াছে মেঘপুঞ্জের অন্তরাল হইতে জ্যোৎস্নালোক জানালা পথে প্রবেশ করিয়া বিপরীত দিকের দেওয়ালের একটা অংশ আলোকিত করিয়াছে ঘুমে জড়িত চক্ষু অল্প খুলিয়া দেখিলাম যেন একটা কঙ্কালসার বৃদ্ধ আমার শয্যার উপর হাঁটু গাড়িয়া থাবা পাতিয়া বসিয়া আছে এবং এক দৃষ্টি আমার প্রতি চাহিয়া রহিয়াছে তাহার মুখখানা যেন বহুদিন রোগে শীর্ণ গালের চামড়া ঝুলিয়া পুড়িয়াছে দন্তহীন মারির উপর তাহার অষ্টদয় চুপসিয়া বসিয়া গিয়াছে মাথায় সাদা ছোট চুলগুলো যেন দাঁড়াইয়া চক্ষু দুটা হইতে যেন ক্রোধ ঘৃণা ও বহির্গত হইতেছে দেখিয়া আমি শিহরিয়া উঠিলাম ভয়ে চক্ষু মুদ্রিত করিলাম কিন্তু সে অবস্থায় অধিকক্ষণ থাকিতে পারিলাম না আবার চক্ষু খুলিলাম আবার দেখিলাম সেই বিভৎস মূর্তি ঠিক সেই অবস্থায় বসিয়া আছে আবার চক্ষু মুদ্রিত করিলাম তখন হঠাৎ মাতা ঠাকুরাণীর পত্রের কথা স্মরণ হইল মনে মনে বলিলাম আমার ভয় কি আমার হস্তে রক্ষা কবচ রহিয়াছে এবং মৃদু স্বরে তারক ব্রহ্ম নাম জপ করতে লাগিলাম কি পরে আবার চক্ষু খুলিলাম তখন সে মূর্তি আর নাই সাহস পাইয়া উঠিয়া বসিলাম এবং জড়িত কণ্ঠে আমার বন্ধুকে ডাকিতে লাগিলাম রাসবিহারী উঠিয়া বলিলেন কি মহাশয় আমি তখন প্রদীপ জালিয়া সমস্ত ঘটনা তাহাকে প্রকাশ করিয়া বলিলাম তিনি অত্যন্ত ভীত হইলেন সমস্ত রাত্রি আমরা গল্প করিয়া কাটাইয়া দিলাম পরদিন প্রভাতে সে গৃহ ত্যাগ করিয়া অন্যত্ব আশ্রয় গ্রহণ করিলাম আহারাদি করিয়া সাড়ে দশটার সময় স্কুলে গেলাম টিফিনের সময় ডাকওয়ালা পিয়ন একখানি পত্র দিল দেখিলাম সেখানি রমাপ্রসন্ন মজুমদার মহাশয় লিখিয়াছেন চিঠির তারিখ ও ছাপ গত কল্লকার চিঠিখানিতে লেখা আছে শ্রী শ্রী দুর্গা শরণং পরম শুভাশীর্বাদা সন্তু বিশেষ বাবা জীবন গত করল তোমার সহিত সাক্ষাৎ হওয়ার পর আমি তোমাদের বাটিতে গিয়াছিলাম এবং তোমার মাতা ঠাকুরানীকে তোমার নিমিত্ত একটি রাম কবচ দিয়া আসিয়াছি তাহাকে অনুরোধ করিয়াছি যে অদ্যই তিনি সেটি যে কোনো উপায়ে যেন তোমাকে পাঠাইয়া দেন যাহাতে অদ্যৈ নিশাগমের পূর্বে কবচটি তুমি ধারণ করিতে পারো বোধহয় অদ্যরাত্রে তুমি কোনরূপ ভয় পাইবে কিন্তু সেই রাম কবচটির গুণে তোমার কোন বিপদ হইবে না কবচটি তুমি নিয়ত ধারণ করিয়া থাকিবে এবং আর যদি কখনো ভয়ের কারণ ঘটে তবে তারক ব্রহ্ম নাম জপ করিবে সর্বদা শুদ্ধাচারে থাকিবে অত্র কুশল মা ভবানী তোমার মঙ্গল করুন ইতি নিয়ত আশীর্বাদক শ্রী দেব শর্মা পত্রখানি পড়িয়া আমার বিস্ময়ের অবধি রহিল না সেখানি রাসবিহারী বাবুকে দেখাইলাম তিনিও খুব আশ্চর্য হইলেন পূজার ছুটির সময় বাড়ি গিয়া প্রথমেই মজুমদার মহাশয়কে প্রণাম করিতে গেলাম যে বিপদ হইতে তিনি আমায় উদ্ধার করিয়াছেন তাহার জন্য তাহাকে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করিয়া জিজ্ঞাসা করিলাম আচ্ছা আমি যে সেই রাত্রে ভয় পাইব এ কথা আপনি কি করিয়া জানিতে পারিয়াছিলেন একটু মৃদু হাস্য করিয়া মজুমদার মহাশয় বলিলেন তুমি যখন সেদিন আসিয়া আমাকে প্রণাম করিলে তখনই আমি দেখিলাম একটি প্রেতাত্মা তোমার বেড়াইতেছে কোন কারণে সে তোমার উপর ভয়ানক ক্রুদ্ধ হইয়াছে এবং তোমার প্রাণহানি করিবার মানুষেই তোমার সঙ্গল হইয়াছে কেবল উপযুক্ত ক্ষণ পায় নাই বলিয়া সে পর্যন্ত কৃতকার্য হইতে পারে নাই তুমি চলিয়া গেলে আমি গণনা করিয়া দেখিলাম যে সেই রাত্রেই ক্ষণ উপস্থিত হইবে তাই তাড়াতাড়ি একটি লিখিয়া তোমার মাতা দিয়া যাহা হোক কবজটি তুমি কখনো পরিত্যাগ করিও না আমি বলিলাম মজুমদার মহাশয় আমার সঙ্গে যে লোকটি সেই ঘরে শয়ন করিতেন তিনি কোন রূপ ভয় দেখিলেন না কেন আমরা উভয়ই একত্র সেই বাড়িতে ছিলাম তবে আমার উপরেই ভূতের এত আক্রোশ কেন মজুমদার মহাশয় জিজ্ঞাসা করিলেন সে লোকটির নাম কি তাহার নাম রাসবিহারী মুখোপাধ্যায় তিনি ব্রাহ্মণ এই কারণে ভূত সহসা তাহার কিছু করিতে পারে নাই তুমি কায় অস্থ তোমার প্রাণহানি করা তার পক্ষে সহজ এই কথা শুনিয়া আমি চিন্তা করতে লাগিলাম সে ভূত কি এখনো আমার অনিষ্ট চেষ্টা করিতেছে করিতেছে আর একবার সে তোমায় দেখা দেবে কিন্তু সেখন কতদিনে উপস্থিত হইবে তাহা আমি এখন বলিতে পারি না কিন্তু এই বলে তোমার কোনো বিপদ হইবে না তাহার পর অষ্টাদশ বৎসর কাটিয়া গেল সে ভূতের কথা আমি প্রায় বিস্মিত হইলাম কিন্তু রামকবজটি বরাবর সযত্নে ধারণ করিয়াছিলাম আমি ক্রমে দ্বিতীয় শিক্ষক হইতে প্রধান শিক্ষকের পদে উন্নীত হইলাম পরে আরো কয়েক বৎসর সুখ্যাতির সহিত কর্ম করিয়া প্রেসিডেন্সি বিভাগের ডেপুটি ইন্সপেক্টরি পদ প্রাপ্ত হইলাম আমার বেতন দেড় শত টাকা হইল মফসলে নানা স্থানে ভ্রমণ করিয়া আমাকে বিদ্যালয় পরিদর্শন করিতে হইত একদিন মেদিনীপুর জেলার একটি গ্রাম্য স্কুল পরিদর্শন করিতে যাইতেছি সন্ধ্যার পর আহারাদি করিয়া একখানি গরুর গাড়ি ভাড়া করিয়া সেই গ্রামাভিমুখে রওনা হইলাম শরৎকালের পরিষ্কার রাত্রি আকাশে চাঁদ ছিল ডিস্ট্রিক্ট বোর্ডের পাকা রাস্তা দিয়া গাড়ি মন্থর গমনে চলিয়াছে আমি প্রথম শুইয়া একটু ঘুমাইবার চেষ্টা করিলাম ঘন্টা দুই এপাস করিয়া যখন কিছুতেই ঘুম হইল না তখন চক্ষু মুছিয়া উঠিয়া বসিলাম দেখিলাম গাড়োয়ান তাহার বসিবার সেই সংকীর্ণ স্থানটুকুতে কোনো প্রকারে শুইয়া ঘুমাইয়া পড়িয়াছে রাত্রি পরিষ্কার পথ পাইয়াছে গরু দুটি অবাধে আপন মনে চলিয়াছে রাস্তার দুই ধারে বৃক্ষের শ্রেণী কোথাও দূরে দূরে কোথাও বা ঘন সন্নিবদ্ধ ঝুরঝুর করিয়া বাতাস দিতেছে গারোয়ান আরামে নিদ্রা যাইতেছে দেখিয়া গরিবকে জাগাইতে আমার ইচ্ছা হইল না অথচ গরু দুইটা অরক্ষিত অবস্থায় পথ চলে তাহাও নিরাপদ নহে এই বিবেচনা করিয়া আমি আর শুইলাম না বসিয়া রহিলাম এই অবস্থায় প্রায় ঘন্টা খানেক কাটিল আমার একটু তন্দ্রা আসিতে লাগিল আমি বসিয়া বসিয়া ঢুলিতে লাগিলাম গরু দুইটা সম্মুখে পথ অবরোধ করিয়া গাড়ির জোয়ালের উপর দুইটা জীর্ণ হস্ত রাখিয়া সেই শুষ্ক চর্মাবৃত কঙ্কাল দাঁড়াইয়া আছে এবং সেই জ্বলন্ত চক্ষু দুইটা হইতে আমার প্রতি অল বর্ষণ করিতেছে দেখিয়া আমার শরীরের রক্ত হিম হইয়া গেল। আমি লাগিলাম বুকের কাছে হাত রাখিয়া তারক ব্রহ্ম নাম জপ করিতে লাগিলাম কিছুক্ষণ জপ করিতে করিতে দেখিলাম সে মূর্তি ছায়ার ন্যায় মিলাইয়া যাইতেছে যখন সে একেবারে অদৃশ্য হইয়া গেল গরু দুইটা তখন গাড়ি পশ্চাতে ঘুরাইয়া দিয়া মহাবেগে ছুটিতে রাখিল ঝাঁকানিতে গাড়োয়ানের ঘুম ভাঙিয়া গেল সে ধরফর করিয়া উঠিয়া বলিল বাবু বড়ু এমন করিয়া ছুটিতেছে কেন আমি আসল কথা তাহাকে না বলিয়া কেবলমাত্র বলিলাম হয়তো পথে কোনো ভয় দেখিয়াছে তাই ছুটিয়া বাড়ি যাইতেছে গাড়োয়ান তখন গাড়ি থামাইবার এবং মুখ ঘুরাইবার জন্য অনেক চেষ্টা করিল গরু দুইটি লাঙ্গুল টানিয়া ছিঁড়িয়া ফেলিবার উপক্রম করিল কিন্তু কিছুতেই তাহারা দাঁড়াইল না দৌড়িতে দৌড়িতে অবশেষে যখন একটি গ্রামের বাজারে উপনীত হইল এবং সেখানে অনেক লোকজন ও অন্যান্য গরুর গাড়ি দেখিতে পাইল তখন দাঁড়াইল গরু দুইটি ভয়ানক শ্রান্ত হইয়া পড়িয়াছিল দেখিয়া আমি গাড়োয়ানকে বলিলাম থাক আজ আর কাজ নাই গরুকে খুলিয়া দাও উহাদের মুখে ঘাস জল দাও করল প্রভাতে তখন আবার যাওয়া যাইবে ও রাত্রে এখানেই বিশ্রাম করি তাহার পর আরো সাত বৎসর কাটিয়াছে কিন্তু আর কখনো কোন রূপ ভয় পাই নাই সে রামকবচটি এখনো ধারণ করিয়া আছি এবং যতদিন বাঁচব ধারণ করিয়া থাকিব আমার মাধ্রী দেবীর এবং মজুমদার মহাশয়ের লিখিত সেই পত্র দুখানি অদ্যপি আমার নিকট আছে যদি কেহ দেখিতে ইচ্ছা করেন তো দেখাইতে পারি শ্রীযুক্ত উপেন্দ্রনাথ ঘোষ মহাশয়ের নিকট আমি যেমন শুনিয়াছি উপরে অবিকল সহ তাহা লিপিবদ্ধ করিয়াছি শ্রী ইন্দুভূষণ সেন উপরের লিখিত ঘটনাগুলি আমি যেমন বলিয়াছি ইন্দুবাবু তাহা যথাযথভাবে লিপিবদ্ধ করিয়াছেন এবং ওই ঘটনাগুলি আমার প্রত্যক্ষীভূত ও অবিকল সত্য শুনছিলেন একটি ভৌতিক কাহিনী রচনা প্রভাত কুমার মুখোপাধ্যায় কণ্ঠ জয় মহাপাত্র ও অর্পিতা দে শব্দ পরিকল্পনা সম্পাদনা পোস্টার ডিজাইন ও সমগ্র পর্ব পরিচালনা সম্মান রায় আগামী দিনে আপনাদের জন্য আমরা নিয়ে আসব আরও আকর্ষণীয় গল্পের সম্ভার ততদিন শুনতে ভুলবেন না রোল সাউন্ড গপ্প